তো গাইস, আপনারা কি চান আমার মতো সুপারম্যান হওয়ার জন্য ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে? আপনাদেরও হতে কোনো বাধা নেই। আপনারা শুধু আজকের ভিডিওটাতে 900 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন, তাহলেই হতে পারবেন এরকম সুপারম্যান। এবং আমি কোন মাস্টারের কাছে যাই তা আপনারা অবশ্যই দেখতে পারবেন, কারণ আমি এটা একলা একলা হইনি, আমাকে একটা মাস্টার সাহায্য করেছে। আপনারা তো জানবেনই এরকম কাজ আমি করতে পারি না, তবে মাস্টার যেহেতু আমাকে সাহায্য করেছে কোনো চিন্তা নাই, আমি মাস্টারের কাছে যাচ্ছি। কিন্তু আপনাদের কাজ হচ্ছে আপনারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন আর লাইক করতে ভুলবেন না। তো আর বেশি দেরি হচ্ছে না, আমি কিভাবে সুপারম্যান হলাম প্রথম থেকে আপনাদের আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি। তো প্রথম থেকে শুরু করা যাক আমি কিভাবে সুপারম্যান। তো গাইজ, আজকে আমার খুব বোরিং লাগতেছিল, তাই আজকে আমি গেলাম একটা গুরুর কাছে, মানে গুরুটি যাতে আমাকে সাহায্য করে, তাই আমি গাড়িতে তাড়াতাড়ি বসে গুরুর কাছে চলে যাই।
হলাম।
আমার স্বপ্ন ছিল আমি সুপারম্যান হব, তবে গুরুজি বলে আমাদের দেশে এসে গিয়েছে, ও উনি বলে আমাদের স্বপ্ন পূরণ করে। তো আর বেশি দেরি করছি না, আমি গুরুজির কাছে যাব, গুরুজির লোকেশনটা পুলিশ স্টেশন থেকে নিয়ে ফেলবো। তো আমি গুরুজির কাছে যাব। তো এখন কিন্তু বিকাল হয়ে গেল, আর আমি গুরুজির লোকেশন খুঁজতে এসে গেলাম পুলিশ স্টেশন, এবং পুলিশগুলোকে এখন জিজ্ঞেস করবো গুরুজির লোকেশন, মানে গুরুজির লোকেশনটা কোথায়। পুলিশ স্যার, গুরুজির লোকেশন চিনেন? তুমি কি চাং টুং পাং পুং পাং পুং চাং পুং পুং পাং পুং টাং টুং। ভাই ও কি বললো বুঝলাম না, কিন্তু এটা বুঝতে পারলাম যে গুরুজি বলে আমাদের নিউ মার্কেটের এখানে আছে। তো আমরা এখন সেই নিউ মার্কেটের কতগুলো ঘর আছে সেখানে যাব। ও কি চাইনিজ ভাষায় কথা বললো ভাই। তা এখন ওখানে যাইতেছি ভাই, এসে গিয়েছি, মানে আস্তে আস্তে রাত হয়ে গেল।
আমরা।
কিভাবে ভাই বুঝলাম না, আস্তে আস্তে কিভাবে রাত হয়ে গেল। আমরা এখনো গুরুজির কাছে যেতে পারিনি। শর্টকাটটা মনে হয় ভাই রে ভাই, এগুলো কি করে দিল ভাই, আমাদের চেয়েও দামি কার বাইক এখানে চালানো হচ্ছে। কিন্তু গুরুজির রাস্তাটা মনে হয় এদিকে। তো গেছে, আপনারা দেরি করবেন না, সাবস্ক্রাইব করে দেন। তো আমি গুরুজির কাছে প্রায় এসে গেলাম। কিরে কিরে ভাই, বুঝলাম না ভাই, গুরুজির ঘরগুলা ও আছে, তো গুরুজির ঘরগুলো আছে, আমি মনে করছি আবার গুরুজির ঘরগুলা নাই।
গুরুজি আমি তো জানি, গুরুজি যে সামনের ঘরে থাকে এটা আমার জানা আছে। এই তো গাড়ি কন্ট্রোল করে ফেলেছি, কোনো প্রবলেম নেই গাইস। ও ভাই, এটা কি হলো আমার সাথে, পরে খুবই ব্যথা পেলাম আমার হাতে। তো কোনো সমস্যা নাই গাইস, আমার হাত ঠিক আছে। তো গুরুজিকে ডাকা যাক। গুরুজি, গুরুজি, কি হয়েছে বৎস? গুরুজি, গুরুজি, আমি সুপারম্যান হতে চাই, আপনি কি আমাকে হতে দিবেন? বৎস, চিন্তা করো না, সুপারম্যান হওয়া খুবই কঠিন কাজ, সক্ষম হলে কাজটা করতে হবে, না হলে হতে পারবে না সুপারম্যান। গাইস, উনি আমাকে একটা কাজ করতে বলছে, আমি কি করব? বৎস, তুমি কোনো কাজ করবে না, তুমি শুধু আমার দরজার সামনে দাঁড়িয়ে শুধু একটা গান গাও, তারপরে দেখবে তুমি মুহূর্তের ভিতরে সুপারম্যানের রুল ফলো করবে। গাইস, এটা কি সত্যি আমি সুপারম্যানের রুল ফলো করব? হ্যাঁ, অবশ্যই রুল ফলো করবে। তো একটা গান গাও, আমি দৌড়াইতেছি। গাইস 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 গাইস, আমার সাথে এটা কি হচ্ছে? Guys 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 guys, আমার সাথে এটা কি হচ্ছে গাইস? আমি বুঝতে পারতেছি না গাইস, আমার সাথে কি হলো এটা? আমি মেয়ে কিভাবে হয়ে গেলাম? গাইস, আমার তো সুপারম্যান হওয়ার কথা ছিল, আমি মেয়ে কিভাবে হয়ে গেলাম? এখন আমাকে মনে হয় গাড়ি করে যেতে হবে, কিন্তু আমার গাড়ি তো খারাপ হয়ে গেছে, আমি কি করব? সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, সেই গাড়িটা একটু নেওয়ার চেষ্টা করি, না হলে তো গুরুজির কাছে যে সুপারম্যান হওয়ার স্বপ্ন থাকবে না। তো স্যার, আপনি একটু বের হন না ভাই। ও নো, তোমার নামে আমি মামলা করব। আরে যা বেটা, মামলা কর। তো গাইস, গুরুজি আমাকে কি করে দিল? আমি গুরুজির কাছে সুপারম্যান হতে চাইলাম, উনি আমাকে লেডিস বানিয়ে দিল। গুরুজি সাহেব, আমি আসতেছি। আজকে আমি যদি সুপারম্যান না হতে পারি, আপনার এখানে লাঠি বা বাঁশ দুইটাই নিয়ে যাবো একসাথে। আপনি আমাকে লোভ দেখাইছেন, একটা গান গেছি আর আমাকে মেয়ে বানিয়ে দিছেন। গুরুজিকে তো আমি পাইছি, গুরুজি আমাকে এত বোকা বানাবে যে আমি জানতাম না। ও আচ্ছা গুরুজি, আমি আসতেছি আপনাকে গুরুজির থেকে তুলসী বানানোর জন্য। গাড়ির স্পিড আরো বাড়িয়ে দিই, আমাকে কি বানিয়ে দিল।
আমি হইতে চাইছি বিলাই, আমার বানায় দিছে ইঁদুর। কোনো সমস্যা নাই। গুরুজির আজকে কি করে দিল, এত স্পিডে কাঠটা চালাইতেছিলাম, গুরুজির ঘরটা এখন কিভাবে বুঝবো? না, কোনো সমস্যা নাই, ঘর দেখতে পারলে আমি বুঝবো। এই তো গুরুজির ঘর মনে হয়, গুরুজির ঘর, এটা গুরুজির ঘর। একটা লাভ দিছি না। মাথা ফেটে গেল আমার। আমি এখন কি করব? কোনো চিন্তা নাই, গুরুজির কাছে দৌড় দেব। তো গাইস গুরুজিকে ডাকতে থাকি, গুরুজি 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 গুরুজি। গাইস গুরুজিকে ডাকতে ডাকতে রাত হয়ে গেল, কিন্তু গুরুজি এখনো সাড়া দিল না। মনে হয় গুরুজি রাতেই সাড়া দেয়। গুরুজি গুরুজি, কি হয়েছে বৎস, তুমি আজকেও চিল্লাচ্ছ কেন? শান্তিতে ঘুমাতে দিবে না? আপনি বের হন, আপনাকে আমি শান্তির ঘুম একবারে ঘুমাবো। কেন বৎস? কারণ আপনি হাতে নিয়ে আসছি উডপিকার, এখন আপনি শেষ। কেন বৎস, হাত থেকে গুলি রাখো। আপনার কাছে চেয়েছিলাম আমি সুপারম্যান হতে, আপনি আমাকে কি বানিয়ে দিলেন? লেডিস গার্লস। আপনি আমাকে নর্মাল মানুষ বানালেও তো খুশি হতাম। আরে তোমাকে আরেকবার গান গাও, তাহলে দেখবে তুমি সুপারম্যান নিশ্চয়ই হবে। আচ্ছা দেখি তো, এই আমি যাব বাংলাদেশে। গাইস গাইস এটা কি হচ্ছে? গাইস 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 আমার সাথে আবার কি হচ্ছে গাইস? আমি বুঝতে পারছি না। গাইস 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 আমার সাথে কি হচ্ছে? তো গাইস তোমরা কি দেখতে পাচ্ছ আমি কিভাবে সুপারম্যান হয়ে গেলাম? আজকের ভিডিওটা ফলো করলে তোমরাও কিন্তু সুপারম্যান হতে পারবে। এবার দেখছো আমি কিভাবে উঠতে পারছি, আমাকে ফলো করলে আপনারাও কিন্তু সফল হবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কত উপরে এখন গাইস। আগে আমি উপরে উঠতে আমার বহু কষ্ট হতো। এ দেখেন আমি এখন ছাদটার উপরে উঠতে পারি চাইলে। গাইস দেখছেন, দেখছেন আমার খেলা দেখছেন? তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আর আমার মতো সুপারম্যান হতে চান, অবশ্যই কমেন্টে বলবেন আমি কিভাবে সুপারম্যান হব। তাহলে আপনাদের আমি সেখানে কমেন্টে একটা ভিডিও পোস্ট দিব, আপনারা সেই ভিডিওটা দেখে কিভাবে হবেন তা বুঝে যাবেন। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সুপারম্যানের ভিডিও আজকে এতটুকু গাইজ।